এখানে যেহেতু বাছাই পর্ব, আমাদের নিয়ম হচ্ছে তিনজনকে সিলেক্ট করা। 3 দিন কার্যক্রম চলবে, তিনজনকে সিলেক্ট করব আমরা। তিন তিন মোট নয়জনকে নিয়ে আমরা গ্র্যান্ড ফাইনালে চলে যাব। তো তোমরা যারা এখানে স্টেজ পারফরমেন্স করেছো, সকলেরই খুব ভালো হয়েছে, কিন্তু আমরা সকলকে রাখতে পারছি না। কিন্তু এই এখানে জয়লাভ না করার কারণেও কেউ মন খারাপ করা যাবে না। ভবিষ্যতে আরও অনেক প্রতিযোগিতা রয়েছে, ইনশাআল্লাহ আগামীতে হবে। কেউ মন খারাপ করবে না, নিজেকে গড়ে তোলার জন্য চেষ্টা করবে। তেজ তিতকা নিজেকে নিয়ে আগামীতে এগিয়ে যাবার দৃঢ় প্রত্যয় আপনাদের সাথে রাখবেন। তো আমরা এখনই মঞ্চে ডেকে নিব সম্মানিত বিচারকবৃন্দ এবং একজন করে ডাক দিব। আজকে যারা ইয়েস কার্ড পাবেন, সেই ইয়েস কার্ড পরিয়ে দিবেন সম্মানিত বিচারকবৃন্দ। সম্মানিত বিচারকবৃন্দদেরকে স্টেজে আসার জন্য বিনীত অনুরোধ করছি। প্রিয় অভিভাবক এবং প্রতিযোগী বন্ধুরা, আপনারা আমাদের ফলাফলের শেষে দুপুরের আহার করে যাবেন, কেউ না খেয়ে যাবেন না। এতক্ষণ ধরে, দীর্ঘক্ষণ ধরে আপনারা বসে আছেন, কষ্ট করছেন, কেউ না খেয়ে যাবেন না। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে সেই 15 জন প্রতিযোগী বন্ধুদের মধ্য থেকে কে পেতে যাচ্ছে, কারা পেতে যাচ্ছে সেই ইয়েস কার্ড? প্রথমেই মঞ্চে ডেকে নিব আজকে যার কোড নম্বর ছিল 7, মোহাম্মদ সানোয়ার হোসেন। ইয়েস কার্ড গ্রহণ করবে মোহাম্মদ সানোয়ার হোসেন।
আসো, মাঝখানে দেখো। মাঝখানে দেখো, সামনের দিকে, সামনে। তাহলেও সমস্যা নেই, একটা আল্লাহ, তাহলে সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি সেই 15 জন বন্ধুদের মধ্য থেকে ইয়েস কার্ড পেয়েছেন হাফিজ সানোয়ার হোসেন। ওকে। যার কোড নম্বর ছিল 2, হাফিজ ইমরান খান জামি। ইয়েস কার্ড গ্রহণ করবে হাফিজ ইমরান খান জামি।
মাঝখানে আসো।
আলহামদুলিল্লাহ, ইয়েস কার্ড গ্রহণ করছেন ইমরান খান জামি। প্রিয় দর্শক শ্রোতা, যার তিলাওয়াতে আমাদের হৃদয় নাড়া দিয়েছে, যখন সে তিলাওয়াত করে আমাদের কান্না ভেজা অশ্রু ঝরছে, সেই কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত প্রতিযোগী আজকের সম্মানিত ইয়েস কার্ড প্রাপ্ত খুদে হাফিজ এতিম বন্ধু আহমদ জামি। মঞ্চে আসার জন্য আহ্বান করছি আহমদ জামি। ইয়েস কার্ড গ্রহণ করিয়ে দিবেন আজকের সম্মানিত পরীক্ষা নিয়ন্ত্রক এবং সম্মানিত বিচারকবৃন্দ।
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি ইয়েস কার্ড গ্রহণ করছে হাফিজ আহমদ জানি, বারাকাল্লাহু ফি হায়াতিহি। আলহামদুলিল্লাহ, সম্মানিত অতিথিবৃন্দ, অভিভাবকবৃন্দ, সবাইকে মুবারকবাদ জ্ঞাপন করছি। তারই সাথে সাথে যারা আড়ালে থেকে কষ্ট করেছেন, বিশ্বনাথ উপজেলার সম্মানিত সকল স্তরের সাংবাদিকবৃন্দ, প্রবাসীবৃন্দ, চন্দ্র, সূর্য, সপ্ত আকাশ, পাহাড়, সাগর, নদী যদি কোনোদিন থমকে দাঁড়ায় কিংবা ভেঙে যায় যদি, আমার ইমান তিল পরিমাণ মলিন হবে না তবু, আমার জবান গেয়ে যাবে গান, আল্লাহ আমার প্রভু। সম্মানিত সুধী, আমরা চলে আসছি অনুষ্ঠান মালার শেষ পর্যায়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম আহমদ জামি। আমি হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ইয়েস কার্ড পেয়েছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম মোহাম্মদ ইমরান খান জামি। আমি হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ইয়েস কার্ড পেয়েছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম সানোয়ার হোসেন। বিশ্বনাথ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ইয়েস কার্ড পেয়েছি। আমার জন্য সবাই দোয়া করবেন।
মকরম আলী আফরোজ, যুক্তরাজ্য প্রবাসী। হাজী ফারুক মিয়া, যুক্তরাজ্য প্রবাসী। আব্দুর রহিম রঞ্জু, যুক্তরাজ্য প্রবাসী। আব্দুল বাসিত রফি, যুক্তরাজ্য প্রবাসী। আজম খান, যুক্তরাজ্য প্রবাসী। আব্দুস সুবহান ফারুক, যুক্তরাজ্য প্রবাসী। আবুল হোসেন মামুন, যুক্তরাজ্য প্রবাসী। আব্দুল কুদ্দুস, যুক্তরাজ্য প্রবাসী। হাসিনুজ্জামান নুরু, যুক্তরাজ্য প্রবাসী। বখতিয়ার খান, যুক্তরাজ্য প্রবাসী। লুৎফুর রহমান, ফ্রান্স প্রবাসী। এয়ার আজিজ, কানাডা প্রবাসী। আজিজুর রহমান রুমেল, যুক্তরাজ্য প্রবাসী। আমিনুর রহমান আমিন, যুক্তরাজ্য প্রবাসী। হাবিবুর রহমান, যুক্তরাজ্য প্রবাসী। এই পৃষ্ঠপোষক যারা, তাদের প্রতি বিশ্বনাথবাসীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই যে ভালো উদ্যোগ, ভালো আইডিয়া গ্রহণ করেছেন, তারা চাইলেও অন্য কোনো বিষয় স্পন্সর করতে পারতেন, কিন্তু কোরআনের এই অনুষ্ঠানকে যারা আর্থিক সহযোগিতা, শ্রম ঘাম দিয়ে সহযোগিতা করেছেন, তাদের এই দান এবং তাদের এই শ্রম ঘামকে আল্লাহ কবুল করুন এবং দুনিয়া আখেরাতে নাজাতের ওসিলা করুন।
আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি এবং অভিভাবকবৃন্দ, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি এবং যাদের সন্তানরা এখানে এসেছেন, অভিভাবকবৃন্দ, আপনারা নিশ্চয়ই দেখেছেন প্রতিযোগিতা হয়েছে। এই আজকের এই প্রথম দিনে, বাছাই পর্বের প্রথম দিনে যে সমস্ত প্রতিযোগী অংশগ্রহণ করেছেন, তারা প্রত্যেকেই নিজ নিজ অবস্থান থেকে খুব সুন্দরই তেলাওয়াত করেছেন। কিন্তু এখানে আমাদেরকে বাছাই পর্বে এই যে প্রতিযোগীদের মধ্যে থেকে সেরাদের বিচারক মণ্ডলীর সিদ্ধান্ত মোতাবেক তিনজনকে বাছাই করা হবে। কাজেই যারা বাছাইতে থাকলেন তারা সফল হলেন এবং যারা বাছাই পর্বে টিকলেন না তারা যে বিফল হলেন এরকম কথা নয়। প্রতিযোগিতা থাকবেই জীবনে, পরবর্তীতে আপনারা আরও ভালো করবেন, আমাদের প্রত্যাশা, আপনাদের জন্য আমাদের দোয়া রইল। এবং বিশেষ করে এখানে যারা বিচারক প্যানেলে যারা আছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। অত্যন্ত ধৈর্য সহকারে এবং খুব সুচারুরূপে বিচারক প্যানেল দায়িত্ব পালন করেছেন। বিশেষ করে পরিচালক যারা আছেন এখানে, আমি তাদের কয়েকজনের নাম উল্লেখ করতে চাই। আব্বাস হোসেন ইমরান, নুরুল ইসলাম, তারপরে আছেন নুরুদ্দিন, তারপরে ফয়সল ভাই, গয়র আরও অনেকেই আছেন যারা খুব কষ্ট করেছেন। এবং এই অনুষ্ঠান আয়োজনের প্রস্তুতি ছিল গত রমজানের আগ থেকেই, আমরা জানি গত রমজান মাসের আগ থেকেই প্রস্তুতি ছিল। এবং এই প্রস্তুতি সম্পন্ন করতে গিয়ে অনেক কষ্ট, অনেক কাঠখড় পোহাতে হয়েছে। তাদেরকে আমি দেখেছি মোটরবাইক নিয়ে বিভিন্ন মাদ্রাসায়, বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়েছেন, যোগাযোগ করেছেন ছাত্রদের সাথে, অভিভাবকদের সাথে এবং শিক্ষক মণ্ডলীর সাথে, মাদ্রাসার প্রিন্সিপাল, মুহতামিমদের সাথে যোগাযোগ করেছেন। এবং আমরা এই যে আয়োজন শুরু হলো, এই আয়োজনের একটা ধারাবাহিকতা থাকবে, আমরা এই প্রত্যাশা করি পৃষ্ঠপোষকদের কাছে। এবং তাদের এই আয়োজন বিশ্বনাথ সহ সারা দেশে সাড়া জাগবে এবং এরই ধারাবাহিকতায় অনেকে উৎসাহিত হবেন এবং অনেকে এই ধরনের কোরআন কেন্দ্রিক বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করবেন, আমরা এই প্রত্যাশা ব্যক্ত করছি। সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা, অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই অনুষ্ঠান সফল হোক এবং পরবর্তী যে পর্যায়গুলো আছে আল্লাহ কামিয়াব করুক এবং সবার জন্য শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ, প্রবাসীদের উদ্যোগে আজকে যে কোরআন প্রতিযোগিতার প্রথম দিন সম্পন্ন হয়েছে, মহান রব্বুল আলামিনের দরবার অসংখ্য শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে প্রতিযোগিতা আরও রমজান মাসের আগে হওয়ার কথা ছিল, বিভিন্ন কারণে এটা বিলম্ব হয়েছে। যাই হোক, মহান রব্বুল আলামিনের দয়ায় অশেষ মেহেরবানিতে আজকে প্রথম দিন, আমরার সিস্টেমটা হইল যে তৃতীয় দিন, 3 নম্বর দিনে আমরা নয় জন হাফিজকে আমরা এই প্রতিযোগী হিসাবে আমরা ফাইনালের জন্য আমরা সিলেক্ট করব। তো প্রথম দিনে তিনজন বিজয়ী হয়েছেন, আলহামদুলিল্লাহ। আগামীকালকেও একই টাইমে আবার শুরু হবে, একই হলে, তৃতীয় দিনে একই হলে শুরু হয়ে যাবে। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা দেখছেন এখানে যে সমস্ত আমার হাফিজ ভাইয়েরা তিলাওয়াত করেছেন এবং যে সমস্ত বিচারক বৃন্দ এখানে উপস্থিত হয়ে বিচার কার্যক্রম সম্পন্ন করেছেন এবং তেলাওয়াত শুনেছেন, এখানের মধ্যে কোনো ধরনের দুই নম্বরি কিচ্ছু হয় নাই, সকলের সামনে হয়েছে। আর রেজাল্টও প্রকাশিত হবে সকলের সামনেই, রেজাল্টও সম্পূর্ণ করা হয়েছে সকলের সামনেই। আপনারা দোয়া করবেন যাতে এই কাজটা এই মহান রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, কারো প্রতি কোনো জুলুম অবিচার করা হবে না, যার যতটুকু এই প্রাপ্য, প্রাপ্য হিসাবে এখানে বিচারক মণ্ডলী বিচার করে যাবেন। আলহামদুলিল্লাহ, আমরা প্রথম দিনের আজকের প্রথম পর্ব শেষ পর্যায়ে। এবার আপনারা দেখুন, যারা বিজয় হয়েছেন তাদেরকে আপনারা কতটুকু আনন্দিত করতে পারবেন, আনন্দ দিবেন, খুশি করবেন, আপনারাই উপরে ছেড়ে দিলাম।